ওগো, তুমি আমার ডাকিছো কেন?
তোমার ডাকিছি কেন তাই?
হুম।
এই যে দেখো, আলমুমিজ পেজ থেকে তোমার জন্য উপহার পাঠাইছে, কত সুন্দর উপহার।
আর
এর ভিতর কি আছে বলো তো?
আমি তো জানি না কি কি আছে ওটার ভিতরে।
এর ভেতর হচ্ছে চারটা হিজাব আছে। তুমি যে নামাজ পড়ো, তুমি তো ওড়না দিয়ে ওড়না পরে নামাজ পড়ো, তো এই তুমি এখন থেকে আর তোমার ওড়না পরে নামাজ পড়া লাগবে না।
হ্যাঁ। ওগো দেখো, প্যাকেটটা কত সুন্দরভাবে বানাইছে।
হ্যাঁ, অনেক সুন্দরভাবে বানাইছে। তারপরে এবার দেখো কত সুন্দর। আর এখানে দেখো, এটা তো মানে এটা কিন্তু নিজস্বভাবে, দেখো এই যে এটা কিন্তু নিজস্বভাবে করছে। যাই হোক, আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তোমাকে আগে তাড়াতাড়ি দেখাই, না হলে তোমার আবার ধৈর্য কম।
হুম, আগে দেখো আমার।
ঠিক আছে, এখানে দেখো পছন্দ হয়েছে না?
ওরে বাবারে, কি সুন্দর! আমার তো সেই পছন্দ হইছে। ওয়াও,
দেখো কত সুন্দর। আর কাপড়, কাপড়ও দেখো কত সুন্দর কাপড়, এক একটা।
আবার কি সুন্দর করে পিঠা দিয়ে বাঁধা আছে, তাই না?
হুম, অনেক সুন্দর করে, অনেক সুন্দর।
আমিও একটু খুলি দাও আমার, আমি খুলি।
তুমি আচ্ছা ঠিক আছে, দেখো এই দেখো কত সুন্দর করে, হ্যাঁ প্যাকেজিং করে। এটা কার জন্য?
ওয়াও, কি সুন্দর!
এটা কার জন্য?
এটা আমার জন্য।
এটা তোমার জন্য। হ্যাঁ, যখন নামাজ পড়বা তখন এবার থেকে এগুলা নিয়ে নামাজ পড়বা।
হ্যাঁ,
দেখো এই একটা কালার, এর ভিতর চারটা কালার আছে। তারপরে এখানে আর একটা কালার।
কত সুন্দর কালার!
হুম, এটা
সব কটা কালারই, কোনটাতে আমি কোনটা পরবো?
হ্যাঁ, তুমি চারটা ধরেই তুমি এক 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 মানে এক এক ওয়াক্তে এক একটা পরে তুমি পড়তে পারবা নামাজ, সমস্যা নেই। দেখো কত সুন্দর
ওয়াও, কত সুন্দর! মনটা চাচ্ছে তো আমি সব কটাই আমি পরে ফেলাই।
সব কয়টা তুমি তুমি পড়বা, তুমি পড়বা, সমস্যা নেই। তুমি তো ওড়না দিয়ে পড়ো, তবে এখন থেকে আর ওড়না দিয়ে পড়তে হবে না। আর অসংখ্য ধন্যবাদ জানাই আলমুমিজ পেজের ভাইয়াকে আমাদেরকে এত সুন্দর
হ্যাঁ, এত সুন্দর সুন্দর হিজাব উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
উপহার দেওয়ার জন্য। হুম, হ্যাঁ,
আচ্ছা, এইগুলা হিজাব যদি মানে আমাদের পেজে যারা ভিডিও দেখে, আমাদের ভিডিও যারা দেখে, তারা যদি তাদের ভিতরে যদি কেউ এইগুলো হিজাব নিতে চায়, তাহলে কি একটা একটা করে নেওয়া যাবে?
হুম, না একটা একটা করে নিতে পারবে না। এই এই হিজাবগুলো চারটা দেখো, এই যে চারটা প্যাকেজে আছে, এই চারটা প্যাকেজ এক এক একটা প্যাকেজের ভিতর চারটা থেকে চারটা, পাঁচটা, ছয়টা এরকম থাকে। তো মানে হয়তো আমার জানা মতে নিম্নত চারটা, চারটা নিতে পারবে, মানে একটা প্যাকেজে চারটা করে নিতে পারবে, একটা নিতে পারবে না। হ্যাঁ নিতে না না একটা নিতে গেলে একসাথে চারটা নিতে হবে।
ও, তাহলে এক্সট্রা ভাবে একটা নিতে পারবে না?
ঠিক আছে, দেখো কত সুন্দর।
ও,
আপনারা যদি কেউ এই ধরনের হিজাব নিতে চান, এই ধরনের হিজাব কালেকশন একসাথে চারটা প্যাকেজ, একসাথে একটা প্যাকেজ সহ মানে বিক্রি হয়, বা প্যাকেজ সহ আর কি বিক্রি করে, চারটা থাকে পাঁচটা থাকে, যেটা মানে যে কয়টা আপনার ইচ্ছা। এবার তারপরে আপনি দেখেন আমাদের পেজে ডেসক্রিপশন বক্সে আর হচ্ছে কমেন্ট বক্সে একটা পেজের লিঙ্ক দেওয়া আছে। সেই পেজের লিঙ্কটা হচ্ছে এখানে নাম দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে আলমুমিজ পেজ। তো আলমুমিজ পেজ দেখেন আমাদের ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেওয়া আছে লিঙ্ক। আপনি যদি আমার পরিচয় দেন তাহলে আরও অনেকটাই ডিসকাউন্ট পাবেন। আপনি প্রথমেই গিয়ে বলবেন আমি Lifestyle Nasim ভাইয়ের পেজ থেকে আসছি, তাহলে আপনি কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই যে দেখেন আপনি নামটা দেখেন, নামটা হচ্ছে আলমুমিজ। তো আলমুমিজ পেজ হচ্ছে আপনার ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন।